হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের আমার পুরো হাই-ফ্লায়ার কবুতরের দেখাবো, যেগুলার বর্তমানে আমি মানে রানিং আজকালের মধ্যে বেবি পাইছি। বেশ কয়েক পেয়ার থেকে আমি বেবি পাইছি। তার মধ্যে এই এক জোড়া হাই-ফ্লায়ার কবুতর, এই কবুতরটাকে আপনারা অনেকেই চিনেন, কারণ এটার বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি। এটা একটা গোল্ডেন পেয়ার কবুতর। এটা থেকে আমি একটা বেবি পাইছি, আরেকটা ডিম আসলে জমেই নেই, ডিমটা নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ, এই যে দেখুন আমার কবুতরগুলো ওই কোনায় দাঁড়িয়ে আছে মাদি কবুতরটা, আর এই যে পাত্রের উপরে বসে আছে নর কবুতরটা। মাশাআল্লাহ, সবাই একটু প্লিজ মাশাআল্লাহ বলবেন। এই যে আমার আরও এক পেয়ার গোল্ডেন কবুতর, এদেরও আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করি, প্রায় সময় এদের ভিডিও আপলোড করা হয় আমার পেজে। এই যে দেখুন, এদের থেকে আমি এবার দুইটা বেবি পাইছি। এর আগেও এদের থেকে আমি দুই তিনটা বেবি পাইছি, কিছুদিন আগে অবধিও দুইটা বেবি ছিল। আপনারা, আমি অনেকগুলো ছবি আপলোড করছি ওদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দুইটা বেবি খুব সুন্দর এবং একসঙ্গেই দুইটা বেবি উঠছে। একসঙ্গে বেবি উঠলেই বেশিরভাগ ভালো হয়, একসাথে বড় হয়। এই যে হচ্ছে আমার আরেকটা ব্রিডিং লফট। এখানে দেখুন এই যে আরেকটা গোল্ডেন এবং ডাবল এ কবুতরের জোড়া দেওয়া, এখানেও আমি একটা বেবি পাইছি। এর আগেও একটা বেবি পাইছিলাম এখান থেকেই, দু একদিন আগেই বেবিটা সরানো হয়েছে। এখানে একটা বেবি উঠছে, আরেকটা ডিম এখনও আছে, মনে হয় উঠবে, আবার দেখা যাক, মনে হচ্ছে উঠবে, কিন্তু এখনও ডিমটা খুঁটে নাই, তাই আমি সরাইনি। মাশাআল্লাহ, এটা হচ্ছে ডাবলে কবুতর, আর পাশে হচ্ছে গোল্ডেন কবুতর। এই গোল্ডেন কবুতরটা হচ্ছে নর কবুতর এবং ডাবল এটা মাদি কবুতর। এবার দেখা যাক, এর আগে আমি একটা গোল্ডেন কবুতরই পাইছি, এবার দেখা যাক কি কবুতর পাই। আর এই যে দেখুন আমার আরও এক পেয়ার গোল্ডেন কবুতরটা, এই কবুতর জোড়া আসলে যে প্রথমবারের মতন বেবি দিছে। এরা নতুন জোড়া দেওয়া এবং নতুন করেই বেবি দেওয়া, এর আগে ওরা আর বেবি টেবি দেয়নি। মাশাআল্লাহ। এই যে এরপর দেখুন আমার আরও এক পেয়ার কবুতর, এরাও প্রথমবারের মতনই বেবি দিছে, এরাও এর আগে বেবি দেয় নাই। মাশাআল্লাহ, ম্যাক্সিমামই গোল্ডেন কবুতর আমার লফটে, গোল্ডেন কবুতরই বেশিরভাগ, তারপরে টেডি এবং ডাবলে আরও কয়েক জাতের আছে, আর ম্যাক্সিমামই আমি গোল্ডেন কবুতর। এই যে দেখুন দুইটা বেবি উঠছে মাশাআল্লাহ। এই বেবি দুইটা গতকালকেই উঠছে, একদিনের মধ্যেই বেশ ভালো বড় হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগতেছে। আর এই যে আছে আরও এক পেয়ার কবুতর, এটাও একটা গোল্ডেন কবুতর এবং আরেকটা টেডি কবুতর। পাশে যে লাল রং দেওয়াটা ওটা একটা টেডি কবুতর। ওই টেডি কবুতরটা একটু পায়ে সমস্যা আছে, ওদের পায়ে, ওর পায়ে একটু বাঁকা, মানে প্রতিবন্ধী কোয়ালিটি। এই যে এদের বেবি উঠছে আরও দুদিন আগে মাশাআল্লাহ। আর এই যে দেখুন আমার আরও এক পেয়ার কবুতর, এই কবুতরের কাছে ওই যে এখনও কোনায় পিছে দাঁড়িয়ে আছে একটা বেবি, এদের বেবি, এদের বেবিটাকে এখনও সরানো হয় নাই, কিন্তু দু একদিনের মধ্যে সরিয়ে দেবো। বেবিটা অনেক বেশি বড় হয়ে গেছে এবং ঠোকরা খাওয়া শিখে গেছে ভালো মতো। এরা দেখেন ইতিমধ্যে দুইটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
এবার আমার হাইফ্লার লফটটা ভীষণ ভালো রেসপন্স দিতেছে, যেমন বেবি ডিম এবং সব সুস্থ স্বাভাবিকভাবেই হইতেছে। বাট গ্রিবাস কবুতরগুলো অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ করে, কেন জানি। এই যে দেখুন আমার আরও এক পেয়ার লালপাড়ি কবুতর, এদের আমি লালপাড়ি কবুতরই বলি, এটা আমার লালপাড়ি জাতেরই কবুতর। দেখুন এখানেও দুটো বেবি আছে মাশাল্লাহ। এই যে হচ্ছে মাদি কবুতরটার বেবির পাশে বসে আছে নর কবুতরটা। আর এই যে দেখুন আরও এক পেয়ার, এটা হচ্ছে গোল্ডেন কবুতর। এদের কাছে কোনো বেবি নাই, এরা এখনও ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। বর্তমানে আমার লফটে আসলেই মনটা ভালো হয়ে যায়, কারণ প্রত্যেকটা কবুতরের কাছেই, প্রতিটা কবুতরের কাছেই আমার হয় বাচ্চা আসছে, না হয় ডিম আসছে, না হয় বড় বড় হয়ে গেছে বাচ্চা, আর সবগুলো সুস্থও আছে। দেখুন এই যে আর এক পেয়ার কবুতর, এরাও ওই যে পাশে বাচ্চা দাঁড়িয়ে আছে, তার সাথেও একটা ডিম দিয়ে দিছে মাশাল্লাহ। মানে কোনো অসুখ বিসুখও নাই, কোনো সমস্যা নাই, মানে আপাতত আমি আমার লফটটা মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। শুধু আমার গ্রিবাস লফটে একটু প্রবলেম চলছে, সবগুলো কবুতরের চোখে একটু সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে মাশাল্লাহ। এই যে দেখুন আরও এক পেয়ার কবুতর, খুবই ভালো লাগতেছে। এখানে যে বা দুইটা বাচ্চাও আছে এবং নর মাদি দুইটা কবুতরই আছে। আর কবুতরের মাদি কবুতরটা মনে হচ্ছে আবার দু একদিনের মধ্যে আবারও ডিম দিয়ে দিবে। আর এই যে বাজিগর পাখি তিন মাস ধরে পালতেছি, কোনো ডিমের খবর নেই।